এখন এই যে প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সারো, সাধ্য অনুসারে কুম্ভক সাধন কাকে বলে? এটাও তো প্রশ্ন আসতে পারে না? যদি আরেকবার জিগায় বইতে যে গুরুজি এই যে কুম্ভক সাধন যে কইলেন এইটা কোনটা?
হা হা
কুম্ভক সাধনটা কি জানো?
কইতে হারে
কুম্ভক সাধনটা হইল এই যেমন আজকে আমরা যার দরবারে আসছি, যেহেতু ওনার দরবারে আসছি তো উদাহরণটা তো ওনাকে দিয়েই আমার দেখাইতে হবে।
গালো হাতে বই রইছ। হ্যাঁ
আজকে আমরা যার দরবারে আসছি টিপু শাহ, টিপু শাহ পাগল। উনি হয়তো হতে পারে যে আল্লাহর একজন পাগল, অথবা হতে পারে রাসূলের একজন পাগল, অথবা হতে পারে সে নিজের গুরুর জন্য পাগল, অথবা হতে পারে আল্লাহর অর্ডারে পাগল, এরকমও হতে পারে।
ঠিক, ঠিক।
তবে এই টিপু শাহ পাগলের ভক্তবৃন্দ যারা আছে তারা টিপু শাহর সঙ্গে আলাপ আলোচনা করতেছে যে বাবা বাবা এইটা হইব, বাবা হেইটে হইব, বাবা হেইটে হইব। অনেকেরই তো অনেক কিছু জিগানির প্রয়োজন হয়। তখন একজনে মানে কি মানে ভক্তরার মধ্যে কিছু গয়রে ভক্তও তো আছে যে বাবা আমার ভবিষ্যতে কি হইব একটু কইছে, এখন পড়ছিনি বিপদ, এখন পড়ছিনি। আবার কিছু কিছু এরকম ভক্ত আছে যে বাবা আমি আইছি চট্টগ্রাম থেকে, আমার বাড়িতে কি হইতাছে এটা একটু আপনি বুঝে দেন তো। অনেকের জবাব কি, পড়ছেনি বিপদ? তখন যারা জানে তাদের কোনো বিপদ নাই। এইখানে বৈশা থাইকা এই 450 কিলোমিটার দূরে কি হইতাছে সকল কিছু বলতে পারবে। এইটার নাম হইল কুম্ভক সাধন। চক্ষুটা বন্ধ করলেই আমি হয়তো এখানে কথা বলতেছি, কিন্তু আমি আসলেই কথা বলতেছি এইখানে না, আমি হয়তো চট্টগ্রাম আছি, আর না হয়তো রাজশাহী আছি, আর না হয়তো নাটোর আছি, কিন্তু এটা হইল আমার ছায়াটা কথা বলতেছে। টিপুসার বিষয়টাও কিন্তু এরকমই, হয়তো ভক্তরা বুঝাইতেছে এখানে, কিন্তু এরকমও হতে পারে যে ওনার যে অন্তর চক্ষুটা উনি হয়তো বাংলাদেশে নাই, উনি আছে এখন বর্তমানে ইন্ডিয়া। এইটার নাম হইল কুম্ভক সাধন। যে কুম্ভক সাধনের দ্বারায়, নাম কইতাম না, একটা ইশারাতে একটা ঘটনা কই। একজন গীতিকার, গীতি কবি সাধক ছিল। তখন চট্টগ্রাম থেকে একজন পীর সাহেব আইছিল, সাবধান নাম কইবে না। চট্টগ্রাম থেকে একজন পীর সাহেব আইছিল। তখন পীর সাহেব আসলে আগের এখন তো হইল গাড়ি ঘোড়া আছে, মানে কোনো কিছুর অভাব নাই। আগের দিনে মানুষ ঘোড়া দেয়া চড়তো না, তখন এই পীর সাহেব আইসে হইল গুড়া দেয়া। তখন একজন গীতি কবি সাধক সে কি করছে, এই পীর সাহেবের গুড়াটা লুকাইছে। লুকাইছে এই কারণেই যে পীর সাহেব যে চট্টগ্রাম থেকে আসছে, তার হাজার হাজার ভক্ত, এই ভক্তরারে যে কি শিখাইছে আর পীর সাহেব যে কি জানে এইটা আমার দেহনের আছে। তখন হাজার হাজার ভক্ত সাইরইন্দে কুলতাছে, কিন্তু গুড়া তো পায় না। তখন পীর সাহেবে বলছে যে তোমরা কেউ চিন্তা করিও না, ঘোড়া আমার নাই হয় নাই, ঘোড়া আমার চুরি হয় নাই, ঘোড়াটা অমুকে নিছে, অমুকে নিছে। এটা কইয়ে তো বেটা গেছি গিয়া। তখন পীর সাহেব গেল গা। 7 দিন পরে, 7 দিন পরে এই যে এই গীতি কবি সাধক বুঝতে পারছে যে আরে বাবা, আমি যারে পরীক্ষা করছিলাম হেতু আমারে দেখছে না, চিনে না, জানে না, আন্তাজ দিয়ে আমার নাম কইয়ালছে। তখন এই গোড়া লইয়া আবার চট্টগ্রাম গেল। চট্টগ্রাম যাইতে লাগছে 4 দিন, 4 দিন যাইতে লাগছে, যাইয়া এরপরে গোড়া থুইয়া এরপরে পীর সাহেবের পাও ধরছে যে বাবা আমি ভুল করছি, আমারে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখেন, এরকম ভুল আর হবে না। কয় তোরে বিশ্বাস করা যাইতো না, তুই যে ভুল করছস, আচ্ছা যা, তোরে মাফ করিয়া দিলাম, তবে এত সহজে তুই মাপটা পাইতি না। তখন এই মুহূর্তেই বলতেছে, কয় তুই 1 ঘন্টার ভিতরে বাড়িতে চলে যা। পীর সাহেবে বলতেছে 1 ঘন্টার ভিতরে তুই বাড়িতে চলে যা। কয় বাবা আমার গুড়া দেয়াইতেই লাগছে 7 দিন, তাহলে আমি 1 ঘন্টার ভিতরে আমি বাড়িতে কেমনে যাই? তখন এই যে উনি তো হইল অলি মানুষ, এই যে দিব্য জ্ঞান, দিব্য জ্ঞান অন্তর্চক্ষু, এই যে কুম্ভক সাধনের একটা রতিমাশা দান করছে যে চোখটি বন্ধ কর। কয় চোখ বন্ধ করলাম। কয় আমি না বলা পর্যন্ত চাইবি না। কয় ঠিক আছে বাবা। একটু পরে জিজ্ঞাসা যখন কি দেখতেছস? ক বাবা আমি রওনা দিছি। একটু পরে জিজ্ঞাসা হন কি দেখতেছস? ক বাবা আমি ট্রেনে উঠছি। একটু পরে জিজ্ঞাসা হন কি দেখতেছস? ক বাবা আমি নান্দাইল পর্যন্ত আইছি। একটু পরে কইতাছে কহন কি দেখতেছস? ক বাবা আমি কেন্দ্র আয়া পড়ছি। একটু পরে কইতাছে অহন কি দেখতাছ? ক বাবা আমি নিজের বাড়িতে আয়া পড়ছি। সময় গেছে মাত্র 30 থেকে 40 মিনিট। কহন এলা চোখটি কুল, চোখটি কুললে দেহে আসলেই তার বাড়িতে চলে আসছে। চোখ খুললে দেহে আসলেই তার বাড়িতে আইসা গেছে। তখন তার যে ছেলেটা, এই ছেলেটার মৃত অবস্থায়, মানে জীবিত অবস্থায় মানে খালি আছে যে এই পর্যন্তই। তখন এই ছেলে এই গীতি কবি সাধককে বলেছিল যে বাবা তোমার এই ভুলের কারণে আমার আজকে মৃত্যু হইতে।
মৃত্যু স্বাদ গ্রহণ করুন লাগতেছে অকালে। তখন তো গীতি কবি সাধক তো বুঝিই ফেলছে। পরে আবার নিজেকে নিজে আত্মসমর্পণ করলো। এই যে আত্মসমর্পণ করে যা গান লেখছে খালি এইটার উপরেই লেখছে, অধিকাংশ গান খালি এইটার উপরেই ইশারা ইঙ্গিতে লেখছে। এটা আমি নাম বলবো না, এটা শাপলা, আমি আশা করি বোধহয় তুমি এটা জানো। আর আশা করি মানে এত বড় ছোট মুখে এত বড় কথা কোয়া নাম বলাটা ঠিক না, নাম বলার দরকার নাই, এটা তুমি জানো ভালো। তে কুম্ভক সাধনটা হইল এইটা। যে কারণে এই যে কিছু কিছু গীতিকাররা গান লেখে, এই যে গুরুর মানে ভক্তরারে উপদেশ দেয়, তোমার জীবন গণিতের খাতায় অঙ্ক কষাশি করে মন দেখো, হিসাব কি মিলাতে পারো সামনে নববর্ষের সন। এলজাবরার অঙ্ক কষা কঠিন বিষয়, প্রশ্নের উত্তর যদিও আগে জানা হয়, সূত্র জানা আছে যার, চতুর সেজন হয়, মাইনাস মাইনাস প্লাস করিয়া সুখী হয় জীবন, প্লাসের সাথে প্লাস যোগ করে দেখো তাতে কিরূপ ধরে, এ প্লাস বি হোল স্কোয়ারে দিয়া যোগ আসন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে করো অন্বেষণ, তোমার জীবন গণিতের খাতায় অঙ্ক কষাশি করে মন, 4 গুণ 4 8 প্লাস মহাজনের 10, 18-তে সিল্লা দিয়া রিপু করো ভস, 4 গুণ 6 24-এর ধনে শূন্যস্থান করো পূরণ, ইয়াউর শাহের দেনার খাতা রইল অপূরণ। শেষ করলাম, অনেক কিছু অনেক দিক দিয়া উদাহরণ দিয়া শেষ করলাম। এখন তোমার কাছে আমার একটা বিষয়, আমি প্রথম বেলা কোনো কিছু জিগাইছিলাম না, কারণ এটা জিগানের কোনো প্রথম অবস্থায় ভক্তরে কোনো কিছু জিগানের কোনো আইন নাই, যে কারণে আমি প্রথম অবস্থায় কোনো কিছু জিগাইছি না। এখন তোমাকে এই ভক্ত হিসাবে, ভক্ত আমার খুব শক্ত ভক্ত, তবে আমি এত কষ্ট এত শক্ত আমি তোমাকে জিগাইতাম, ছোট্ট একটা বিষয় আমি রাখবো। যেমন আমরা মুসলমান, এখন মানুষের মধ্যে কিন্তু মানুষ কিন্তু মানুষই, যে কারণে গানে বলছে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, সে যাতে মুসি হোক, কিন্তু আমাদের এই মুসলমানের শরীরেও রক্ত আছে, একটা মুসি শরীরেও কিন্তু এই রক্তটাই আছে, সেইটা রক্তটা কিন্তু কালো না, না সাদা, লালেই। তাই সেও মানুষ, আমিও মানুষ। এরকম সনাতন ধর্ম মতে একজন ব্যক্তি জন্ম নিয়েছিল, যার নাম শ্রীকৃষ্ণ। উনি জন্মগ্রহণ করেছিল কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিল। জন্মগ্রহণ করার পরে দেয়া এরপরে তার অনুসারী যারা আসিল তাদেরকে একটা মন্ত্র শিখায়ত হয়ে গেছিল কি, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এই মন্ত্রটা তারে শিখায়ত হয়ে গেছিল। এরপরে আর একটা ইশারা ইঙ্গিতে ইশারা ইঙ্গিতে মানে খালি টুটটি যে লড়ছে এই পর্যন্ত এইখানে অতি কাছের যারা তাদেরকে একটা মানে একটা মন্ত্র পাঠ করে শোনাইছিল, কিন্তু এটা হইল মানে কোনো প্রকাশ্যে না, এটা হইল মানে মানে টুটটি যে লড়তাছে খালি এতটুকুই দেখছে আর বুঝছে, ভক্তরাই বুঝছে। আমি একটু জানতে চাই এই মন্ত্রটা কি পাঠ করেছিল।
কাছে রইলে বুঝবা।
এখন আমার বাবাজির অর্ডার একটি গান ছিল, আমি এই গানটা করি।
হ্যাঁ, এটা একদম কিছু দেন, মশলা টশলা কিছু দিয়ে দেন ভাই। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আস্তে। আলহামদুলিল্লাহ, আপনারা এখনো রয়ে গেছেন। আসলেই গান তো আমি গাইতে পারি না, গান তো আপনারাও শুনতে পারেন না। এটা গাওয়াই তো আমার টিপুসা পাগল, শোনানোর মালিক হচ্ছে টিপুসার পাগল। যারা আমার টিপুসা পাগলই সমস্ত কিছু পারে। অনেকেই চলে গেছে ঘরে। আসলে বাবা, যে কোনো জিনিসের একটা মীমাংসা ফিনিশিং আছে, ফিনিশিং না হইলে এই জিনিসটার মর্ম আপনি বুঝবেন না, সমাধানটা বুঝবেন না। আমার যিনি দয়াল, দয়াল কিন্তু বাবা দয়ার সাগর, ভোকালটা আরো বাড়বে ভাই। যিনি দয়াল তিনি দয়ার সাগর। সাগরের মধ্যে কখনো কমতি থাকে না। আমি বুঝি না তাই আমাকে ভক্ত বানানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর উনি বুঝেন তাই আজকে উনি গুরু, আমি ভক্ত। এটা আমি ভক্ত এরকম না, আমরা সকলেই ভক্ত, গুরু একজন। আমার কিছু জানার দরকার নাই, আপনাদের জন্য আমি কিছু জানতে চাইতেছি,
হ্যাঁ।
সেটা যেন আমাদের উপকার সবার হয়। আহলে বায়াতের পাক পাঞ্জতনের যারা তরিকতপন্থী তাদের জন্য উপকার হয়। আমি প্রশ্ন করেছিলাম, জানার ইচ্ছা রেখেছিলাম, কি সাধন করলে সমন দূরে পালাবে, আমি আর আপনি আর মরবো না। আরেকটা জানার ইচ্ছা রেখেছিলাম, এক বিন্দু পান করলে মধু কামজালা দেহে রবে না। আমার দয়াল যাহা বলে তাহাই ঠিক। কি কোন আপনারা? দয়ালকে তো আর ভুল ধরা যায় না, দয়ালকে তার বলা যায় না দয়াল মিথ্যা বলছে। দয়াল যাহা বলে তাহাই ঠিক।
তবে কথায় কথায় কিছু ব্যক্তিগত কথা বেশি আইয়া পড়ছে,
হ্যাঁ হ্যাঁ,
এই একটু হালকা। হে যদি 1 ঘন্টা কয়, আমি কি 20 মিনিট পাই না?
অবশ্যই অবশ্যই।
আবার হেই কয় চট্টগ্রামের গুরু আর হেগর কেন্দ্র এক ভক্ত,
হ্যাঁ
এক গীতি কবি 40 মিনিটে বাড়িতে আইছে, 4 ঘন্টার রাস্তা আবার ঘোড়াও চুরি করছে। হ্যাঁ, 4 দিনের রাস্তা আবার ঘোড়াও চুরি করছে, এই ঘোড়া দিয়ে গেছে 4 দিনে। আচ্ছা, ওই ব্যক্তি চুর দেখে তো গুরুর কাছে আইছে নাকি?
হ্যাঁ,
চুর না থাকলে গুরুর দরকার কে?
তাই তো।
আমি জানি না, আমি বুঝি না, এই জন্য আমার দয়ালের দরকার। আর আমি জানতে চাই, আমি বুঝতে চাই, সেটার মাধ্যম করে কিছু পয়েন্ট, কিছু কথা আপনার কাছে জানার বাসনা আপনি দিবেন বিধে আমি ভক্ত, আপনি গুরু। আমি কিছু বলবো না, বিবেক বিবেচনা সবার আছে। ঝুঁকে চলে তো বাঙালি, এই তো কইয়ে দিলাম।
হ্যাঁ
যেমন আমার কাছে একটা কথা তিনি জানতে চেয়েছেন, আমাকে একটি প্রশ্ন তিনি করেছেন, সারা রাত্রের মধ্যে একটা প্রশ্ন করেছেন, যেটা ভক্ত কি, ভক্ত কাকে বলে, ভক্তের কর্ম কি, ভক্তের স্টেপ কয়টা, কোন পর্যায়ে গেলে ভক্ত চূড়ান্তভাবে একটা লাইসেন্স প্রাপ্ত হয় যেটাই ভক্ত, কোন পর্যায়ে কোন ভক্তি দিলে তারে ভক্ত বলে, হ্যাঁ ভক্তি কত প্রকার, গুরুর দিকে কিভাবে চাইতে হবে, বসতে হবে, বুঝতে হবে। এত কিছু না কইয়া আমার দয়ালে একবারে ডাইরেক্টলি সুন্দর কইরা এমন একটা জায়গায় পয়েন্ট রাখছে, যেটা মানে ওই যে কইছে ভক্ত বড় শক্ত, এই শক্ত মানুষটা দেখেই গুরুর কাছে আইছে, নরম করার দায়িত্ব আপনার। সকালে অনেক মানুষ 500 টাকা কিভাবে কামাই করবে এই ধান্দায় থাকে, চুরি করে, পকেট মারে, ভালো কাজ করে, মন্দ কাজ করে, হ্যাঁ অনেক কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ
যখন তার ভুলটা বুঝতে পারে আমার এটা ভুল হয়েছে, তখন একজন গুরুর প্রয়োজন পড়ে। আমি তার প্রশ্নের মীমাংসাটা করছি। তিনি প্রশ্ন করেছেন শ্রীকৃষ্ণ মহাপ্রভু তিনি 16 নাম 32 অক্ষর এই মন্ত্রটা তার ভক্তদেরকে দিলেন। কি মন্ত্র? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে।
হরে হরে। এই মন্ত্রটা দিলেন, দেওয়ার পরেও কিছু ভক্তের জন্য তার ঠোঁট দুইটা নড়াইলেন, বুঝাইলেন আরেকটা মন্ত্র আছে যেটা ওই ভক্তদেরকে দেওয়া হইতেছে। ভক্তরাই বুঝছে আর গুরু কি কইছে হে গুরুই বুঝছে। তার প্রশ্ন, তার কথা হচ্ছে সেই মন্ত্রটা কি, গুরু সেই মন্ত্রটা কি দিল? এত গভীরের মন্ত্রটা হিসাবে তা আমি জিগাইতাম
হা হা
কি, আমারই তো জিগানের কথা। মন্ত্র তো এটা আছে, আর একটা মন্ত্র যে গোপনে দিল, এই গোপন মন্ত্রটা কি গুরু কয় নামনে?
হা।
আমনে আমারে জিগাইলা। তারপরে দয়াল যেহেতু বলেছে, আমি আমার জায়গার থেকে আমি একটা কথা বলতে চাই। সাধক বলেছেন গুরুর রূপের রূপ দিলে, ভাবুক কবি বিজয় সরকার বলেছেন, তোমার নাম নিতে নয়নের পথে আমি যেন প্রেম বন্যায় ভেসে যাই, দয়াল গুরু গো চির কাঙাল করে দাও ধরা।
আরে
এর মধ্যে কোনো মন্ত্র আছে গো? কোনো মন্ত্র নাই। এই মন্ত্রটা হচ্ছে আপনি কোন মন্ত্র জপবেন, আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় অল টাইম যদি, বাবা আমার গুরু একটা কথা আমারে বলছে, শাপলা তুমি আর কিছু করো বা না করে একটা কর্ম করবা, সেটা কি? যেখানেই যাও আমার এই বর্জকটা, আমার এই চেহারাটা তুমি একটু তোমার চর্ম চোখে একটু ভাসাইয়া নিও, তোমার আর কিছু লাগবো না। এখানে কোনো মন্ত্র আছে? দয়ালের বর্জকটা সর্বসময় যার চক্ষু মোবারকে থাকে ওই ভক্তের কখনো বিপদ হইতে পারে না, ওই ভক্ত কখনো অসৎ পারে না। ওই ভক্ত সর্বসময় তার দয়ালের রূপটা থাকলে যার দিক চাইবো মনে হবো তিনি দয়াল, তার সাথে কোনো বেয়াদবি করবো না।
হা হা হা।
আপনি চুর, এই আপনার দিক চাইলে যদি দয়ালের ছবিটা আপনার দিক ভাসে, আপনার কিছু বলবে? আপনার দিকে দুইটা হাত জোর কইরা চলে আসবে। এই মিনতিটা যখন সর্বসময় তার কাছে থাকবে, সে প্রকৃতপক্ষে গুরু আর ভক্ত এক জায়গায় হয়ে গেছে, এখানে কোনো দ্বিতীয় নাই। যে মন্ত্রটা গোপনে দিল এই মন্ত্রটাই, এটা একটা স্বাভাবিক মতে সকলকে মন্ত্রটা বইলা দিলে এটা কে না জানে? হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা বাহ্যিক একটা মন্ত্র, মনের ভিতরের মন্ত্রটা হচ্ছে যার যার মনের ভিতরে দয়ালের রূপটা, দয়ালের ছবিটা যে ব্যক্তি সর্বসময় রাখতে পারে, টিপু শাহ পাগলের রূপটা যে সর্বসময় এই চর্মচক্ষে আনতে পারে, তার দ্বারা কখনো খারাপ হতে পারে না।
আহা।
কবি কি বলছেন? যাহার বদন দেখা মাত্র
আরে
তোমার প্রাণে জাগবে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরে বলো এই তো স্বয়ং গোবিন্দ, এই তো টিপু শাহ পাগল গোবিন্দ।
আরে
দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ তাতে পরাণ জোড়াইবে।
আরে
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর পূজা হবে, তোমরা জানো না রে ও ভ্রান্ত মন। থাক, এটা তো গুরুর গান, গুরু জানে তারপর আমারে দেখো আয়।
হাই হা।
এটা হচ্ছে বিষয় না, এটা গুরু পক্ষের গান। বাবা, যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগবে আনন্দ, তারই বুকে জড়িয়ে ধরে বলো এই তো স্বয়ং গোবিন্দ। আর মন্ত্র লাগবো? লাগবো মন্ত্র?
না।
এটা করে এই আসতে খারাপ হয়েছে কতটুকু বলেন আমারে। এটা করে আমি কর্ম করে কিনা, আমি সাপলাম, আমি ব্যক্তি কি বললাম, ব্যক্তি সাপোর্ট কখনো করবেন না। ব্যক্তি কি বললো সেটা আপনার দেখার বিষয় না, ব্যক্তির মুখ দ্বারা কি বললো সেটা আপনি গ্রহণ করবেন।
আহা।
আজকে আমি নতুন আইছি, আমি পুরান আইছি, আমার প্রত্যেকটা মহব্বতের সৃষ্টি হয়েছে, এই জন্য আপনি আমার মহব্বত করে আমার গান শুনবেন, কথা শুনবেন। এটাকে কখনো গান বলে না।
ঠিক।
যদি তাই হইতো বহুত পুরান শিল্পীরা আছে, বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে গা, এগারো 70-80 হাজার টাকার পাই না।
হাই হা।
কে চেহারা দেখছেন না? ছোট থেকে তো দেখাইতেছেন, তারপর 70,000 টাকা কেড়ে দিতেছেন। পুরান চাউল ভাতে পারে।
আহ।
আমাদের গুরু পক্ষের কথা শুনতে হবে বাবা, নইলে লাভ হবে না, লাভ কোনোভাবেই হবে না। তারপরে আপনারা যতটুকু পাইছেন, আপনারা পাইছেন, আমি পাইছি, আমি আর কিছু না কই।